নবরা পর্ব আটাশ গুলনোরের সঙ্গ যা ওদের ক্ষত বিক্ষত মনের মলম হয়ে উঠেছে প্রতিদিন বিকেল নামলেই যা চোখ খুঁজে বেড়ায় গুলনুরকে কখনো বাগানের নিরালায় কখনো ধোয়াছন্ন রান্নাঘরে আবার কখনো দক্ষিণমুখী বারান্দার কোণে তার হাতে সব সময় থাকে একটা মোটা খাতা সেই খাতার পাতায় গুলনুর লিপিবদ্ধ করে তার মনের কথা যাদের প্রতিটি কথার উত্তরে গুলনুরের কলম নেচে ওঠে কখনও দ্রুত কখনো ধীরে গুলনুরের হৃদয়ে এই সম্পর্কে শিকড় কতটা গভীরে প্রথিত তা এখনো রহস্য তবে তার চোখের চাহনি হাতে লেখার ভঙ্গি আর ঠোঁটের কোণে লুকানো মৃদু হাসিতে ছড়িয়ে আছে একটা মিষ্টি অনুভূতির ছোঁয়া যা যখন সামনে বসে জীবনের নানা গল্প শোনায় তখন সে মনোযোগ দিয়ে শোনে তাদের নিয়ে জমিদার বাড়ির দাস দাসীদের মুখে মুখে ঘুরে বেড়ায় নানান কথা কেউ বলে এটা করোনার খেলা কেউ বলে প্রেমের আখ্যান আবার কারো কারো কাছে এটা শুধুই পাগলামি সুফিয়ান ভুইয়ার কানে এসে পৌঁছেছিলেন সেই গুঞ্জন তবে তিনি কখনো প্রত্যক্ষ করেননি সেই দৃশ্য আজ বিকেলে শেষ রোদে তিনি নিজের চোখেই দেখলেন যা ওদের নীল রঙের গাড়িটা অলস গতিতে এগিয়ে যাচ্ছিল গ্রামের কাঁচা সড়ক ধরে পাশে নীরব উপস্থিতি গুলনুরের যাওদের নীল রঙের গাড়িটা অলস গতিতে এগিয়ে যাচ্ছিল গ্রামের কাঁচা সড়ক ধরে পাশে নীরব উপস্থিতি গোলনোরের গাড়ি জানালা দিয়ে ভেসে আসা হাওয়ায় উঠছিল তার ওড়নার প্রান্ত সুফিয়ানের কপালে ফুটে উঠল গভীর চিন্তার রেখা দাঁড়িয়ে রইলেন নিথর হয়ে গাড়িটা থামলো একটি বিশাল বটগাছের নিচে চারিদিকে ছড়িয়ে আছে গাছের শিকড় দূরে বিস্তৃত ধানের ক্ষেত বিকেলে রোদ এখনো স্নিগ্ধ সোনালি বট গাছের পাতার ফাঁক দিয়ে সূর্যের আলো এসে পড়েছে গাড়ি জানালায় গুলনুর খাতাটা খুলে বসল গাছের একটা বেরিয়ে থাকা শিকরে তার মুখে চিন্তার ছায়া কলমটা নিয়ে ভাবতে লাগল তারপর খাতার পাতায় কলম চালিয়ে লিখলো গুলনুর এভাবে সকলের সামনে রান্নাঘর থেকে নিয়ে আসা কি ঠিক হলো সামান্য ইতত্ত করে খাতাটা এগিয়ে দিল যাওয়াদের দিকে যাওয়াত খাতাটা হাতে নিয়ে পড়লো তার ঠোঁটের কোণে দুষ্টু হাসি দেখা দিল যে হাসি দেখলেই গুলনুরের বুক টিপ টিপ করে আমি ঠিক বেঠিকের তোয়াক্কা করি না মনে যা আসে তাই করি গুলনুর তাড়াতাড়ি খাতাটা ফিরিয়ে নিয়ে লিখতে শুরু করলো কলমের খসখস শব্দে ফুটে উঠল তার অস্থিরতা আপনার তো কোনো ক্ষতি হবে না কিন্তু আমার পরিণতি ভাবুন বড় বেগম আমাকে তলব করেছেন নিশ্চয় কানে গেছে আপনার সঙ্গে আমার বন্ধুত্বের কথা এতক্ষণ দাঁড়িয়ে থাকা যাওয়াদ এবার ধীরে সুস্তে বসল গুলনুরের পাশে প্রাচীন বটগাছের শিকড়ে হেলান দিয়ে বিকেলে শেষ রোদ এসে পড়েছে তার মুখে সে মুখ ফেরাল গুলনুরের দিকে ভয় পেও না আমি আছি তোমার পাশে বড় বেগম তোমাকে কিছুই বলবেন না আমি দেখব গুলনুর মুখ তুলল জাদের চোখে চোখ রাখল তার নিজের চোখে জমে থাকা ভয়ের কালো মেঘ ধীরে ধীরে সরে যেতে লাগলো হঠাৎ করেই তার মনে হলো এই মুহূর্তে সে দুনিয়ার সবচেয়ে নিরাপদ জায়গায় বসে আছে এই বটগাছের নিচে যাওয়াদের পাশে যাওয়া ধান খেতের দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ তারপর বলল ছোটোবেলায় চাচাজানের সঙ্গে প্রায়ই আসতাম এখানে এই যে সামনে যত দূর দেখা যায় এইসব ধান ক্ষেত আমাদের চাচা যান বলতেন সম্পত্তি মানুষকে বড় করে না মানুষের মন বড় করে একটু থেমে আবার বলল বিকেল এখানে এসে বসলেই মনটা হালকা হয়ে যেত তাই তোমাকে নিয়ে এলাম আকাশে তখন কালো মেঘের আনাগোনা শুরু হয়েছে দূরে মেঘ গর্জনের শব্দ বাতাস ক্রমশ উত্থাল হয়ে উঠেছে বটগাছের পাতায় পাতায় অস্থির সন শনানি গুলনুর আমার কলমটা তুলে নিল উৎসুক চোখে তাকিয়ে রইল খাতার দিকে বাতাসে খাতার পাতা উঠতে চাইছে গুলনুর বাহাত দিয়ে চেপে ধরে লিখতে শুরু করলো একটা কথা জিজ্ঞেস করবো আপনাকে করো আপনার ঘৃণা লাগে না কিসের ঘৃণা অসুচি মেয়ের সঙ্গে কথা বলতে দূরে বিদ্যুৎ চমকালো মেঘের গর্জন আরো কাছে এসে গেছে অসুচি যা ওদের চোখে বিস্ময় গুল্লুর আবার লিখল তার হাতে লেখায় কাপনি হ্যাঁ অসুচি যার দেহে পুরুষের দেয়া কলঙ্কের দাগ সে তো চিরতরে নাপাক হয়ে গেছে কে বলেছে তোমাকে সব সবাই বাতাস আরো তীব্র হয়ে উঠেছে বট ডালপালা দুলছে প্রচন্ড ভাবে জাত গভীর দিকে যারা তোমাকে অসুচি বলে তাদের মন কলুষিত বিষাক্ত যে নরপোষ একজন নারীর ওপর অত্যাচার করে সেই অসুচি তুমি নাও কখনোই নও আকাশ তখনও কালো মেঘে ছেয়ে গেছে বাতাসে উড়ে আসছে ধুলোর কুণ্ডুলি ঘুলনুর আবার লিখতে শুরু করল এখানকার কেউ জানে না আমার অতীত যদি জানতে পারে আপনার সম্মানে কালি পড়বে কেন কালি পড়বে লোকে বলে আমার ছায়া মারানোও পাপ আলার গজব নেমেছে আমার ওপর গ্রামের কেউ আমার দিকে ফিরেও তাকাত না আপনার সঙ্গেও আমার মেলামেশা করা উচিত নয় সমাজের চোখে আপনিও হেও হয়ে যাবেন আকাশে প্রচণ্ড মেঘের গর্জন বিদ্যুতের ঝিলি বাতাসে উড়ে যাচ্ছে শুকনো পাতা গভীর মনোযোগে পড়ল লেখাটা তার চোখে জ্বলে উঠল ক্ষোভ তবুও সে ধীর স্থির কণ্ঠে বলল আমাদের সমাজ অনেক কিছুই ভুল করে আসছে বহুকাল ধরে এসব কুসংস্কার মেনে চললে তো আর চলবে না তোমার সঙ্গে যা হয়েছে তা অমানবিক পাশবিক একজন নারীর জীবনে এর চেয়ে বড় আঘাত আর কিছু হতে পারে না আমি বুঝি এই যন্ত্রণা ভোলা অসম্ভব কিন্তু এই যন্ত্রণাকে তোমার শক্তিতে পরিণত করো দুর্বলতা নয় আমি তো কলঙ্কিত আমার শরীরে যাও তার লেখা শেষ হতে দিল না সে দৃঢ়কণ্ঠে বলল শরীর কেবল একটা খোলস আসল মানুষ বাস করে মনের হৃদয়ে তোমার মন সেই আগের মতোই পবিত্র নির্মল কেউ তা এখনও নষ্ট করতে পারিনি পারবেও না সবাই যে বলে আমি নষ্ট হয়ে গেছি যারা এমন বলে তারা নিজেরাই নষ্ট তাদের মন এতটাই সংকীর্ণ যে তারা শুধু বাহ্যিক দিক দিয়ে মানুষ বিবেচনা করে ঝড়ো হাওয়ায় উড়ে যাচ্ছে গাছের পাতা গুল্লুর কষ্টে সামলে নিয়ে লিখল আপনি জমিদার পুত্র আমার সঙ্গে আপনার বন্ধুত্ব আমি মানুষ তুমিও মানুষ জমিদার প্রজা ধনী দরিদ্র এসব শুধু বাইরের পরিচয় আসল পরিচয় মানবতায় আর তুমি একজন অসাধারণ মানুষ গোলনুর লোকে জানলে কি বলবে লোকে সবসময় কিছু না কিছু বলবেই কিন্তু মানুষের কথা কি সূর্য থেমে যায় চাঁদ কি আর ওঠে না বাতাস কি বইতে ভুলে যায় তাহলে তুমি কেন ওই একটা ঘটনাতেই থেমে থাকবে দুজনেই নীরব হয়ে গেল চারিদিকে শুধু বাতাসে শব্দ গাছের পাতায় পাতায় মর্মরধ্বনি আকাশে তখনও কালো মেঘের ভিড় অথচ বৃষ্টি নামার কোনো লক্ষণ নেই বরং বাতাস ক্রমশ জোরালো হচ্ছে জাওয়দ উঠে দাঁড়ালো গুলনুরের দিকে হাত বাড়িয়ে বলল চলো গুলনুর প্রথমে ইততস্ত করল তারপর জাওদের হাতে হাত রেখে উঠে দাঁড়ালো দুজনে হাঁটতে শুরু করলো ধান ক্ষেতের আল ধরে প্রচণ্ড বাতাসে উড়ে যাচ্ছে জাওদের জুল গুলনুরের গায়ে জড়ানো হালকা নীল ওড়নাটা উঠছে পতাকার মতো তার কালো চুলের গুচ্ছ হাওয়ায় যদ মুগ্ধ চোখে তাকিয়ে আছে তার দিকে মুখের গঠনে একটা অন্যরকম মাধুর্য আছে কোমল অথচ দূরে কালো মেঘের গর্জন আকাশের রং ক্রমশ গাঢ় হয়ে আসছে আলতো করে গুলনুরের হাত ধরল চলো ফিরে যাই বৃষ্টি আসছে নীল রঙের পুরনো গাড়িটা ধীরে ধীরে এগিয়ে চলছে গ্রামের কাঁচা রাস্তা ধরে বৃষ্টির প্রথম ফোটা পড়তে শুরু করেছে গাড়ির জানালার কাছে টুপ টুপ টাপ বাড়ি ফেরার পর গোলনুর সোজা চলে গেল বড় বেগম ললিতার ঘরের দিকে তার বুকের ভেতরটা ধুকপুক করছে জানে আজ রোখে নেই দরজার বাইরে দাঁড়িয়ে সে আস্তে করে টোকা দিল ভেতরে আয় ললিতার কণ্ঠস্বরে বিরক্তি আর ক্রোধের সুর গুল্লোর মাথা নিচু করে ঘরে ঢুকল ললিতা বিছানার কিনারায় বসেছিলেন উঠে দাঁড়ালেন তার চোখে মুখে রাগ আর ঘৃণা বাড়ির দাস দাসীদের কানাঘুষও তিনি শুনেছেন নিজের চোখেও দেখেছেন তার একমাত্র ছেলে যাওয়ৎ কিভাবে এই বোবা দাসীর ঘর থেকে বের হয় বাগানে গোপনে দেখা করে কোথায় গিয়েছিলি ললিতার গলা থেকে যেন বিষ জোড়ে পড়ল গুল্লুর দাঁড়িয়ে রইল মাথা নিচু করে তার হাত দুটো থরথর করে কাঁপছে বল ললিতা এক পা এগিয়ে এলেন তারপর নিজের সঙ্গেই কথা বলার মতো করে বললেন ও তুই তো কথা বলতে পারিস না তাই বুঝি আমার ছেলেকে ভুলো তো এত সুবিধা হচ্ছে গুলনুরের চোখের কোণে জল নেমে এলো সে মাথা নেড়ে না বোঝানোর চেষ্টা করলো চুপ ললিতা গর্জে উঠলেন তোর এই অভিনয় আমি বুঝি এতদিন তোকে সরল ভেবেছিলাম কিন্তু তুই একটা আস্ত শয়তান জমিদার পুত্রকে ফাঁদে ফেলার মতলব বাড়ছিস ভেবেছিস কি নিজেকে মাজলুম দেখিয়ে ওদের মন জয় করে নিবি তারপর জমিদার বাড়ির বউ হয়ে বসে থাকবি গুলনুরের চোখ থেকে জল গড়িয়ে পড়ল গালে ললিতা তার সামনে এসে দাঁড়ালেন এই প্রথম আর শেষবারের মতো সাবধান করে দিচ্ছি আমার ছেলের আশেপাশে ঘোরাঘুরি করার চেষ্টাও করবি না ডাকলেও যাবি না দূরে দূরে থাকবি কথা বুঝতে পেরেছিস গুলনুর তাড়াতাড়ি মাথা নেড়ে হ্যাঁ বোঝালো এখন যা আর মনে রাখিস পরের বার এমন কিছু শুনলে ললিতার চোখে আগুন জ্বলে উঠল তোকে এই বাড়ি থেকে বের করে দেব যা এখন যা দূর হ গুলনুর পিছিয়ে পিছিয়ে দরজার দিকে গেল বাইরে তখন ঝমঝম করে বৃষ্টি পড়ছে আকাশও কাচ্ছে তার সঙ্গে ভোরের আলো ফুটতে না ফুটতেই জমিদার বাড়িতে হইচই পড়ে গেল খামারের কর্মচারী সবুর মিয়া হাঁপাতে হাঁপাতে ছুটে এসেছে তার মুখে কথা সরছে না শুধু হাত নেড়ে খামারের দিকে ইশারা করছে সুফিয়ান ভুইয়া তখন ফজরের নামাজ শেষ করে জানামাজে বসে আছেন শব্দ নতুন জামা কাপড় পরে রাজধানী যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিল সবুরের চিৎকারে দুজনেই ছুটে গেল খামারের দিকে খামারে পৌঁছে যা দেখল তাতে দুজনেরই পা যেন মাটিতে গেথে গেল সকালের নরম রোদে দশটা হলিস্টিন ফ্রিজিয়ান গরু মোড়ে পড়ে আছে এই গরুগুলোই ছিল খামারের মুখ প্রতিদিন প্রতিটি গরু গড়ে সাড়ে তিরিশ লিটার করে দুধ দিত তাদের চোখ খোলা যেন কোনো অদৃশ্য আতঙ্কে শেষ নিঃশ্বাস ত্যাগ করে ফেলেছে শব্দ ধীরে ধীরে এগিয়ে গেল মৃত গরুগুলোর দিকে গরুগুলোর নিথর দেহ দেখে তার বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল এই গরুগুলোই ছিল তাদের খামার বাড়ির সম্পদ তাদের ভরসা সে মাথা নিচু করে প্রতিটি গরুর কাছে গিয়ে পরীক্ষা করল চামড়ার কোথাও আচরের দাগ নেই মুখ দিয়ে রক্ত বা ফ্যানা বের হয়নি যেন ঘুমিয়ে আছে সবুর মিয়া শব্দ ডাকল রাতে কি কোনো অস্বাভাবিক শব্দ শুনেছিলেন কিছু দেখেছেন সবুর মিয়া মাথার চুলকে বলল না হুজুর আল্লাহর কসম কিচ্ছু বুঝতে পারি নাই রাইতে যখন শেষবার দেখছি গরুগুলা ঘাস খাইতেছিল সকালে উঠা দেহি তার কণ্ঠ রুদ্ধ হয়ে গেল চারপাশে ততক্ষণে বেশ ভিড় জমেছে কেউ ফিস ফিস করে বলছে এটা জিনপরির কাজ কেউ বলছে বদনজর লেগেছে বয়স্ক এক লোক দাড়ি চুলকাতে চুলকাতে মন্তব্য করল আজকালকার দিনে কি আর ভালো থাকতে আছে সব কিছুরই পিছনে শয়তানি শুধু শব্দরের মন বলছে এর পেছনে মানুষের হাত আছে গতকাল ব্যবসায়ীদের সাথে চুক্তি ভেঙে গেছে আজ তার গরুগুলো মারা গেল এ দুটো ঘটনা নিছক কাকতালীয় নয় দূরে দাঁড়িয়ে আছেন সুফিয়ান ভূইয়া চোখে তার হতাশা আর বিষাদের ছায়া যেন জাগ্রত অবস্থায় কোনো ভয়ঙ্কর দুঃস্বপ্ন দেখছেন